আমি ভাবলাম এত টাকা মালিক হয়ে গেলাম আমি। এখন টাকাটা শিওর হওয়ার জন্য আবার আমি ব্যালেন্সটা চেক করলাম আমার অ্যাকাউন্টে। হ্যাঁ দেখি আমার চার কোটি সাত হাজার একশো ছাপ্পান্ন টাকায় আমার ব্যালেন্সে আছে। বাট আমি এখন টাকাটা কীভাবে খরচ করবো এই চিন্তায় চিন্তায় আমার আর মাথায় কোনো কিছুতে কাজ করতেছে না। আমার এখন মাথায় চিন্তা হলো যে আমি এখন টাকাটা খরচ করতে হবে, আমার কী কী শখ আছে শখগুলো পূরণ করবো। এখন শখটা হলো আমার একটা খুবই প্রাইভেট খুব প্রয়োজন, আমার একটা তো মোটর সাইকেল আছে, এখন আমার প্রাইভেটটা খুবই ইচ্ছা ছিল একটা প্রাইভেট কিনবো। আর বন্ধুদের ফোন দিলাম, যে কাজ সেই কাজ, যে কথা সেই কাজ। বন্ধুদের ফোন দিয়ে ব্যাস বললাম ভাই তোদের আজকে খাওয়াবো আর প্রাইভেট কিনবো। বন্ধুরা তো খুব আনন্দে আটকান চলে আসে সাত আটটা বন্ধু। ব্যাস একটা প্রাইভেট ভাড়া করে নিয়ে চলে গেলাম শোরুমে। যে শোরুমওয়ালা তো খুবই খুশি, আমাদের যশোরের নতুন একটা প্রাইভেট শোরুম হয়েছে, সেখানে চলে গেলাম। যে যে কথা সেই কাজ। গাড়িটা আমার বললো যে স্যার আপনার কি গাড়ি চয়েস আছে? আমি বললাম হ্যাঁ আমার একটা গাড়ি চয়েস আছে। আমি গাড়িটা আমার চয়েস, আমার পছন্দের গাড়িটা আমি কেনার জন্য রেডি করতে বললাম যে গাড়িটা আমার লাগবে। আর আমাদের তো চার পাঁচটা বন্ধু গেছি, আমাদের ভোর পেট নাস্তা করালো, সেই লেভেলে খাওয়া দাওয়া, প্রায় সাত আট হাজার টাকা খরচ করে ফেললো আমাদের পিছনে। আর একটা প্রাইভেট কিনতেছি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে, তাহলে তো খরচটা একটু করবেই। ব্যাস এবার বন্ধুরা তো সেই রিল্যাক্সে বসে বসে খাচ্ছে, এ ও প্ল্যান করতেছে এরপরে ট্যুরে যাবে, হ্যান যাবে ত্যান যাবে, বিভিন্ন প্ল্যান। এক বন্ধু তো আলাই কইয়াই ফেললো যে বিয়ে, এবারটা বিয়েটা করেই ফেলতে হবে, টাকা আমার, আর বিয়ে করবে ও, চিন্তা ভাবনা দেখছেন। ব্যাস যে কথা সেই কাজ শুরু করে দিলাম, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, মানে বাদ বাকি পেপারস কমপ্লিট করলাম। ব্যাস টাকা পয়সা কোনো ব্যাপার না, আমার কাছে তো বহুত টাকা আছে, কোটি কোটি টাকা আছে। আপনার পেপারস টেপার্স কমপ্লিট করলাম, পেপারসের সিগনেচার সিগনেচার দিলাম। সিগনেচার করার পরে বললো স্যার এবারে আমাদের অন্তত বিলটা পে করেন। আমি তো আমি বললাম যে হ্যাঁ অবশ্যই আপনারা তো কার্ড অ্যাকসেপ্ট করেন। বলছে হ্যাঁ স্যার আমরা কার্ড অ্যাকসেপ্ট করি। বলছে ক্যাশে হলে ভালো হতো। আমি বললাম ক্যাশটা না আনি নাই, এত টাকাতে ক্যাশ কীভাবে আনবো, কার্ডে নেন। আর হালকা বাতাসে লুঙ্গি আকাশে। ব্যাস ওনারা করে দেন স্যার কার্ডটা দেন, আমি কার্ডটা দিলাম। দিয়ে আবার সেই এক্সাইটেড আমি, সে কি বলবো আপনাদের, এক্সাইটেড যে শুধু না অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমি এখন তো খুব আনন্দ। আমি আমার বন্ধুরা বললাম যা গাড়িটা নিয়ে যে হ্যাঁ ট্যাঙ্কটা ফুল করে নিয়ে আয়। বন্ধু বললো তো আমার কাছে টাকা নেই। আমি বললাম তো আমার কাছে তো ক্যাশ নেই, কাউন্টার থেকে শোরুম থেকে আমি আরও ওদের দশ হাজার টাকা দিলাম যে যা গাড়ির ট্যাঙ্কটা লোড করে নিয়ে আয়। ও তো দশ হাজার টাকা নিয়ে লোড করতে চলে গেছে সেই আনন্দে, লুঙ্গি আকাশে, হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
যাক, আমি তো খুবই আনন্দ যে গাড়ি কিনতেছি, অবশেষে গাড়ি স্বপ্নের গাড়িটা কিনতে পারবো, প্রাইভেটটা। আপনার যখনই আমি কার্ডটা দিছি, কার্ডটা মেশিনে পাঞ্চ করে বলে স্যার একটু প্রবলেম, আবার ট্রাই করে দেখুন। বলছে স্যার আপনার ব্যালেন্সে তো টাকা নাই। আমি বললাম টাকা নাই মানে কোন ধরনের ফাজলামি করেন? আমার ব্যালেন্সে চার কোটি সাত হাজার একশো ছাপ্পান্ন টাকা রয়েছে, আপনি বলেন টাকা নাই মানে? হ্যাঁ স্যার আপনার ব্যালেন্সে তো টাকা নেই, মাত্র তিন হাজার একশো ছাপ্পান্ন টাকা আছে। আমি বললাম মানে কি? আমার ব্যালেন্সে সাত হাজার একশো ছাপ্পান্ন টাকা আর চার কোটি টাকা যোগ হয়েছে ওর সাথে। হায় হায়, আমি ব্যালেন্সটা চেক করে দেখি যে আমার ব্যালেন্সে আদৌ আমার সে অরিজিনাল চার হাজার টাকাও নাই, আমার অরিজিনাল টাকাটাও নাই, আমার যে যে টাকাটা আমার ব্যালেন্সে ছিল সেখান থেকে চার হাজার টাকা গায়েব, চার কোটি টাকা আসা যখন তখন চার হাজার টাকা গায়েব হয়ে গেছে। হাই, তাই শোরুমওয়ালারা তো বাইন্ধে রাখছে, পিটাচ্ছে। পরে ঘুম ভেঙে দেখে আমার মাই আমাদের ধরে পিটাচ্ছে যে ঘুম থেকে লেট হয়ে গেছে উঠতে। হায় হায় রে, সপ্তাহ সপ্তাহই দেখে গেল, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, রঙের কথা ঢঙে কাও শোনা, আসো আসো সামনে বসে কথা বলি, তুমি চা খাবা আর আমি তোমার কথা শুনি। রঙের কথা ঢঙে কয়ে লাভ আছে? এরকম কথা কত শুনলাম জীবনে।